বা, বেগ্গিন যদি কোরআন হাদিস খুঁজতে যাও না, জোরে ন হঅ বা। আঁরার বয়ানী সাব বউত সুন্দর ভাবে হয়তো। অত বাইয়ুন দিয়েরে যে সুরুনি দিয়েরে রাঁধিয়েরে খাইয়স, ইবা কোরআনত খুঁজিলে ফাবি নে? হাদিসত খুঁজিলে ফাবি নে? যে মজা আছে খাই ফেলাই, জোরে হন না ঠিক কি না? তো বেক কিছু যদি কোরআনত খুঁজস দে অয়, হাদিসত খুঁজস দে অয়, তো সিরাতুন নবী গরদ্দে ইয়ান হডে ফাইয়স ইয়ান হ আগে। জোরে হন না ঠিক কি না? সিরাতুন নবী গরদ্দে ইয়ান যে হিসাবে তোরা জায়েজ হবি, একই হিসাবে মিলাদুন নবীও জায়েজ। জোরে হন না ঠিক কি না? এহন তুলতিক ইতারা যদি আয় দে, হ্যাঁ? না, সিরাতুন নবী গরদ্দে কি হন? এই যে মিলাদুন নবীরে সিরাতুন নবী গরি ফেলি, বায়তুল মুকাররম দিয়েরে। এডে ফিছনে যে ব্যানার দিয়ো বা ব্যানারত ফাই দিছন, দুনো দলরে টিকি রাখিবার লাই। হারন গুলো সিরাতুন নবী গইল্লে তো মিলাদুন নবী যারা গরে তারার ফিডা খাইবো। আবার গুলো মিলাদুন নবী গইল্লে সিরাতুন নবী গরে দি তারার ফিডা খাইবো। এহন ইতারা ফিট বাঁচাইবার লাই হনো মতে দুনু রাখি। এহন বিষয় দিতে বড় সুন্দর গরি এরে। হয়তো মিলাদুন নবী উপলক্ষে দীর্ঘকাল ব্যাপী সিরাতুন নবী মাহফিল। কি উপলক্ষে? জোরে হন না বা। ইয়ান মানিলেও অন্তত আলহামদুলিল্লাহ হন। জোরে হন আলহামদুলিল্লাহ। আঁরাত্তে মূল বিষয় অইলদে কি? মিলাদুন নবী। হন না কি? তো এহন অনুষ্ঠান গরিদ্দে কিয়র? অনুষ্ঠান অইলদে মিলাদুন নবীর। কিন্তু হইদ্দে কি? সিরাত হন না, রসুল পাকর সিরত এরি, রসুল পাকর জীবনী এরি, ইন কি হইদ্দে বা? নাকি টগি সিনেমার আলোচনা গরির? ন হদ্দে। সিরাতুন নবীর আলোচনা ন না? উদযাপন অইবো দে মিলাদুন নবী, আলোচনা অইবো দে সিরাতুন নবী। ইয়ান অইতো সুন্নি অক্কলর কামনা। তোরাত্তে অন্তত ইয়ান বুঝত আলিয়ত অইলো, কিল্লাই তো দিয়ারে মিলাদুন নবীর মাহফিলত হামলা চলার? কিল্লাই বেদাত বেদাত ফাল্লর? আল্লাহ বুঝিবার তৌফিক দান করুক। আর কেন জোরে হন না? যা বলবো কিতাব থেকে বলবো, কিতাবের বাহিরে বলবো না। এরপরে দেখুন, শুধু তা নয়, ওয়া মিম্মা জুররিবা মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকাল আম। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ মিলাদুন নবী করার মাধ্যমে যা রহমত বরকত প্রকাশিত হতো, তন্মধ্যে অন্যতম একটা বড় মিলাদুন নবীর পুরস্কার হলো, যেই মাসে মিলাদুন নবী উদযাপন করা হতো, বিভিন্ন ধরনের মাহফিলের মাধ্যমে, সাজসজ্জার মাধ্যমে, দান সদকার মাধ্যমে, খুশি এজহারের মাধ্যমে, যেদিন মিলাদুন নবী উদযাপন হতো, সেই বছর একেবারে সেই সারা বছরই মানুষ সব ধরনের আযাব গজব থেকে নিরাপদ থাকতো।
সুবহানাল্লাহ জোরে বলেন না। আমাদের কথা নাকি ইতিহাসের কথা? জোরে বলেন না। কিসের কথা? ইতিহাসের কথা। জোরে বলেন, ঠিক কি না? ইতিহাস ভুলে গেলে তুমি যে জারজ সন্তান, এটাই প্রমাণিত হবে। ন হবা? তুঁই যে অইয়ো দে ইতিহাস ইয়ান যদি ন জানো দে অয়, তুঁই মা কেনে চিনিবা, বাপ কেনে চিনিবা? মা ন চিনিলে, বাপ ন চিনিলে ইবারে কি হয় দে? ন হবা? ইতিহাস যদি, তোঁয়ার জন্মর ইতিহাস যদি তুঁই ন জানো দে অয়, তইলে তুঁই মানুষর হাছে জারজ সন্তান হিসেবে বিবেচিত অইবে, তুঁই মিলাদুন্নবীর ইতিহাস ন জানস। তোত্তুন মিলাদুন্নবী ইয়ান নাজায়েজ ন বাইর কি জায়েজ বাইর অইবো না? তোত্তুন আগে মিলাদুন্নবীর ইতিহাস ইয়ান জানন ফরিবো, জোরে হন না ঠিক কি না? আল্লাহ বুঝিবার তৌফিক দান করুক। সালাতুন ইয়া জগতের মানুষ, وبشرى عاجلة بنيل البغية والمرام। আল্লামা শিহাবুদ্দিন আহমদ আল কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখেন, মিলাদুন্নবী উদযাপন করার সাথে সাথে এটা একেবারে দৃশ্যমান হতো যে মানুষ যা এরাদা করত, ইচ্ছা করত, কল্পনা করত, সব কল্পনা মিলাদুন্নবী উদযাপন করার সাথে সাথে বাস্তবায়ন হতো। সুবহানাল্লাহ। মানে যত নিয়ত নিয়ে মিলাদুন্নবী করত, এই মিলাদুন্নবী করার সাথে সাথে নিয়তগুলো পূরণ হতে থাকতো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এই জন্য তিনি বলছেন, ফারাহিমাল্লাহ, তাদের উপর আল্লাহর রহমত নাজিল হয়। কাদের উপর? امرأ اتخذ ليالي شهر مولده المبارك أعيادا ليكون أشد علة على من في قلبه مرض وأعيا داء। ওরে, যারা মিলাদুন্নবীর প্রত্যেক রাতকে ঈদ হিসেবে উদযাপন করবে, বিশেষ করে যাদের হৃদয়ে দুশমন, দুশমনে রসুল, রসুল পাকের প্রতি দুশমনি রয়েছে, যারা দুশমনে রসুল, তাদের কলিজা যেন জ্বালিয়ে পুড়িয়ে ছাই হয়ে যায়। তাদের এই যে রসুল পাকের প্রতি এহানতপূর্ণ মনোভাব, এটা যাতে আরো, এই রোগটা যাতে আরো বেড়ে যায়, এই নিয়তে যারা মিলাদুন্নবী পালন করে, তাদের উপর আল্লাহর অবারিত রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ। رحمت والا آیا نبی ہے، رحمت والا آیا نبی ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے۔
মহাবনে জশ্নে ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, বলো ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়। সালাতুন ইয়া।